আসলে জুলাই আন্দোলনের যে একটা আকাঙ্ক্ষা ছিল এবং আমাদের আমরা যে জাতি মানে সাধারণ মানুষের পাশে তাদের পাশে দাঁড়াবো, বিভিন্নভাবে সহযোগিতা করবো, কিন্তু সেটা দীর্ঘদিন যাবত আমরা করতে পেরেছি। কিন্তু কিছুদিন আগ থেকে আমরা দেখতে পাচ্ছি যে সেটা আমাদের করা সম্ভব না। আর বিশেষ করে যে পটুয়াখালী এক আসনে আমাদের এনসিপির কোনো প্রার্থী দেয় নাই, এই কারণে দেখলাম যে পটুয়াখালীতে এনসিপির রাজনীতি দাঁড়ায় কিনা সেটা আমরা জানি না। আর বিশেষ করে যে যদি রাজনীতি না দাঁড়ায় তাহলে মানুষের সাধারণ মানুষের পাশে আমরা থাকতে পারবো না। সেই কারণে আমরা জুলাই সম্মুখ জুলাই যোদ্ধা ভিপি নুরুল হক নূর ভাইয়ের গণ অধিকার পরিষদে আবার যোগ দিলাম। আমরা রাজনীতিতে শেষ বলতে কিছু নাই, আর রাজনীতিতে কখনো রাজনীতির মাঠ শূন্য থাকে না। আমি নাই, হয়তোবা এনসিপিতে আরেকজন আসবে, হয়তোবা গণ অধিকার পরিষদে আছি, ইনশাল্লাহ সামনে অনেক দূর আগাবো।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি। বসুন্ধরা।
এই যে আমরা সাধারণ মানুষের কাছে থাকবো, তাদের বিভিন্নভাবে সহযোগিতা করবো, কিন্তু আমরা একটি কারণ বলি শুধু যে আপনারা দেখছেন যে আমাদের এনসিপি কিছুদিন আগে চৌষট্টি জেলায় এনসিপির মনোনয়ন ফর্ম বিক্রি করেছে, কিন্তু কিছুদিন আগে জামাতের সাথে জোটের কারণে আমাদের এনসিপি পটুয়াখালী এনসিপি প্রার্থী নাই। আর আমরা যে যাদের সাথে জোট করছে তারা আজও কি করবে কি না জানি না, এবং আমাদের সাথে যারা যাদের সাথে জোট হয়েছে তাদের সাথে কোনো ভালো একটা রকম সম্পর্কও নাই। ভবিষ্যতে তাদের সাধারণ মানুষের পাশে দাঁড়াবো সেরকম কোনো আমরা রাস্তা খুঁজে পাই না। এই জন্য আমাদের পটুয়াখালীর সন্তান ভিপি নুরুল হক নূর ভাই, সে আমাদের জিতলেও পটুয়াখালীর মানুষ, ঠকলে হারলেও পটুয়াখালীর। এই জন্য আমরা চাই গণ অধিকার পরিষদ যোগ দিয়ে ভিপি নুরুল হক নূর ভাইয়ের হাতকে শক্তিশীল করে সাধারণ মানুষের সহযোগিতা করতে চাই। না, আসলে এখানে ওরকম কিছু না, কিন্তু ছাত্র অধিকার পরিষদের ওই সময় কমিটি কমিটিতে আমার কাছে কোনো কিছু জিজ্ঞেস করে নাই, এই জন্যই আমি আমার স্থান থেকে এনসিপিতে যোগ দিয়েছি। এবং জুলাই আন্দোলন আহত নিহত, আপনারা জানেন যে বিশেষ করে যে জুলাই আন্দোলন আহত শহীদদের নিয়ে একটা সেল গঠন করেছে, ওই সেলের সদস্য দীর্ঘদিন যাবতে যে আজকে এক ভাই ঢাকা থেকে আসছে যে জুলাই যোদ্ধা, তার তাদের পাশে আমরা সর্বোচ্চ তাদের পাশে সময় দিচ্ছি। এরকম রাজনীতি আপনারা দেখতে পারবেন যে আমাদের রাজনৈতিক প্রোগ্রাম থেকে আমরা সাধারণ মানুষের খেদমত বা বিভিন্ন সহযোগিতার দিকে আমরা হাত বাড়াইছি বেশি।